আসাদ পালিয়ে গেলেও থামছে না সিরিয়ার আগুন। শেষ কোথায় এই রক্তগঙ্গার? পাঁচ লাখের বেশি মানুষ নিহত, কোটি মানুষ গৃহহীন। স্বৈরশাসকের পতনের পরও থামছে না সিরিয়ার রক্তাক্ত ইতিহাস। প্রশ্ন উঠছে, আসাদ চলে গেলেও কেন থামছে না যুদ্ধ? দুই দশকের দমন পীড়ন, রাসায়নিক হামলা আর আন্তর্জাতিক ষড়যন্ত্রে বিধ্বস্ত একটি দেশ। বাশার আল আসাদের পতনের পর অনেকে ভাবছিলেন এবার হয়তো শান্তি ফিরবে, কিন্তু না। বিদ্রোহীরা দখল করেছে আলেপ্পো, হামা, এমনকি দামেস্ক। আসাদ নিজেই পালিয়ে বেড়াচ্ছেন ব্যক্তিগত বিমানে। তবুও সিরিয়ায় রক্তপাত থেমে নেই। আসাদের পতনের পর শুরু হয় নতুন অধ্যায়, গোত্রভিত্তিক সংঘাত। উপকূলীয় এলাকায় আলাউইরা দ্রুজ যোদ্ধা, সুন্নি বেদুইনদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। সুয়েইদায় একদিনেই নিহত শতাধিক মানুষ। বিশ্লেষকরা বলছেন, বিদেশি শক্তির খেলার বোর্ডে পরিণত হয়েছে সিরিয়া। রাশিয়া, ইরান, আমেরিকা সবাই যার যার মিত্রদের সহযোগিতার নামে নিজেদের স্বার্থের খেলা খেলছে, আর ভুক্তভোগী সাধারণ মানুষ। আসাদ গেছে, কিন্তু আগুন রয়ে গেছে। এই আগুন কবে নিভবে তা জানে না কেউ। তবে ইতিহাস বলছে, জালেম পালায়, যুদ্ধ থেকে যায়।